Hello guys, এটা আসলে প্রবলেম দিচ্ছে। হ্যালো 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 গাইস, আপনারা একটু অপেক্ষা করুন। আমি গতকালও এই নেটওয়ার্কের প্রবলেমের কারণে আপনাদের সঙ্গে ঠিকমতো কাজটা করতে পারিনি। মানে লাইভে এসে দেখালে জিনিসটা ভালো হয়, আর লাইভ ছাড়া যদি দেখায় তাহলে হয়, তো এই জন্য লাইভে দেখাতে বেশি ভালো লাগে, বাট লাইভ ছাড়া দেখাইলে জিনিসটা অন্যরকম দেখায়। এখানে দেখেন পাঁচশো তেষট্টি শুরু করছিলাম, পাঁচশো তেষট্টি পয়েন্ট ছাপ্পান্ন, মানে ছাপ্পান্ন সেন্ট এখানে প্রফিট অলরেডি হয়েছে, ছাপ্পান্ন সেন্ট এখানে প্রফিট হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আপনারা কি দেখতে পাচ্ছেন কি না এটা হচ্ছে একটা ব্যাপার, কোথাও প্রবলেম হচ্ছে কিনা। আচ্ছা, নিউজের রোবট নিয়ে কথা বলতেছিলাম। তো যদি আপনারা নিউজের সময় ট্রেড করতে চান, মার্কেটে ফরেক্স ফ্যাক্টরি ডট কমে যে আপনারা নিউজ দেখবেন, যদি কিনা মার্কেটে ওখান থেকে বোঝা যায় যে নিউজটা যে কোনো একদিকে যাবে নাকি দুই দিকেই বাড়ি দেবে। হ্যাঁ, যদি কিনা আপনারা এটা যদি না বুঝতে পারেন, নিউজটা যদি না বুঝতে পারেন, তাহলে নিউজের পরে আমার একটা ভিডিও করা আছে আমার ইউটিউব চ্যানেলে, হুম ফরেক্স ফ্যাক্টরি থেকে নিউজ দেখবেন কিভাবে, একটা ভিডিও করা আছে, ওটা আপনারা দেখে নেবেন। তো মার্কেট যদি দুই দিকে বাড়ি দিয়ে যায় তাতেও আমার সমস্যা নাই, সেক্ষেত্রেও আপনি প্রফিট পাবেন। সেক্ষেত্রে কোন রোবটটা আপনাকে ব্যবহার করতে হবে, আমি আপনাকে একটা রোবট সাজেস্ট করতেছি।
দেখেন এক্ষেত্রে একটা নির্দিষ্ট একটা কমান্ড দেওয়া ছিল, সেই কমান্ডে মিলতে ছিল না বলে টাইমটা আমি চেঞ্জ করে দিলাম। টাইমটা চেঞ্জ করে দেওয়ার পরে সে কমান্ডে মিলে গেছে এবং সে অর্ডার ওপেন করছে। এই রোবটটা আপনার নিউজের সময় ব্যবহার করবেন, সম্পূর্ণ risk ফ্রিভাবে এই রোবটটা কাজ করবে। আপনার নিউজের সময় হান্ড্রেড পারসেন্ট আপনার লাভ পাবেন। কিভাবে লাভ পাবেন? এই যে আমি হান্ড্রেড পারসেন্ট বললাম, এই কনফিডেন্সটা কোথা থেকে আসলো, কিভাবে বললাম হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে? আপনাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হতে পারে যে নিউজের সময় লাভ করাটা কঠিন ব্যাপার, তারপর আবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আমি কীভাবে দিলাম। চলুন তাহলে আমরা রোবটের মেথডটা দেখি যে কোন মেথডে কাজ করলে নিউজের সময় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নিয়ে লাভ করা যায়। দেখেন নিউজ যখন ফ্ল্যাশ হবে তার কিছু সময় আগে রোবটটা অন করে দিবেন। রোবটটা অন করে দিলে কি হবে, মার্কেট সে কিন্তু যে কোনো একদিকে সে ট্রেন্ড বুঝে অর্ডার অর্ডার ওপেন করবে। এটা সেল ট্রেন্ডে ছিল, দেখেন সেল ট্রেন্ডে ছিল বলে সে এখানে একটা সেল অর্ডার ওপেন করছে, এক সেন্ট একটা সেল অর্ডার ওপেন করছে। তো নিউজের সময় আপনি নিউজ দেখা যাচ্ছে শুরু হওয়ার এক মিনিট আগে বা দুই মিনিট আগে রোবটটা অন করলেন, সে তার ট্রেন্ড অনুযায়ী সে একটা সেল অর্ডার ওপেন করবে। মনে করেন যে সে একটা সেল অর্ডার ওপেন করছে, এই অর্ডারটাই সে ওপেন করছে মনে করেন। তো মার্কেট সেল ট্রেন্ড, তো সেল অর্ডার ওপেন করছে। এখন দেখা যাচ্ছে কি হতে পারে, মার্কেট নিউজ হওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট দেখা যাচ্ছে সেলে বড় করে যদি টান দেয় তাহলে তো আমাদের প্রফিট হয়ে যাচ্ছে, সমস্যা নাই। আর যদি মার্কেট সেলে না যে সেল অর্ডার ওপেন করছে বাট নিউজ ফ্ল্যাশ হলে নিউজের সময় সেলে না যেয়ে সে মার্কেট বড় করে বায়ের দিকে চলে গেল, তাহলে কি হবে? দেখেন এখানে দেখেন দুই পিপসে বাই একটা কিন্তু এখানে রেডি পজিশনে আছে, দশ পিপস ব্যবধান রেখে দুই পিপসের বাই রেডি পজিশনে আছে। আমরা নিউজের সময় কি করব, এটাকে পাঁচ পিপসের ব্যবধান করে দেবো, অনলি পাঁচ পিপস, কারণ নিউজের সময় তো সময় নেয় না, সঙ্গে সঙ্গে টান দেয়, সঙ্গে সঙ্গে বড় করে টান দেয়। তো আমরা পাঁচ পিপসের ব্যবধান করে রাখবো, অর্থাৎ অর্ডারটা যেদিকে ওপেন করবে সেদিকে না যেয়ে মার্কেট যদি তার বিপরীত দিকে টান দেয় তাহলে অনলি পাঁচ পিপস উপরে যা মাত্রই তার ডবল লট সাইজের অর্ডার ওপেন করবে এবং মার্কেট যদি কিনা বাইরের দিকে যে চলে যায় তাহলে আমার এক সেন্টের লস হচ্ছে আর দুই সেন্টের প্রফিট আসতেছে, তার মানে আমার লসের থেকে লাভটা বেশি আসবে। হ্যাঁ, লসের থেকে লাভটা বেশি আসবে, এভারেজ করে আপনার এখানে প্রফিটটা বড় হয়ে যাবে। এবার দেখেন যদি কিনা মার্কেট এমন হয়, এখানে সেল ওপেন করছে কিন্তু মার্কেট বায়ে গেল, বায়ে যে এই অর্ডারটা ওপেন করলো, করে আবার মার্কেট সেলে চলে গেল। হ্যাঁ, এরকম হয় না, মার্কেট বাই সেল দুই দিকে বাড়ি দিয়ে তারপর মার্কেট যে কোনো একদিকে যায়, এরকমও তো হয় নিউজে। হুম, তো তাহলে তাহলে কী হবে? মার্কেট একটা সেল ওপেন করছে, মার্কেট বাইয়ের দিকে টান দিছে, টান দিয়ে বাইয়ের অর্ডারও ধরেছে, ধরার পরে আবার সেলে চলে গেছে, তাহলে কী হবে? দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই এই রোবটের কাজ হচ্ছে একে যত পিপসের ব্যবধান দেবো, নিউজের সময় দেবো অনলি পাঁচ পিপসের ব্যবধান দেবো, আর এমনি সময় দশ পিপস ব্যবধান আছে। এটাকে পাঁচ পিপসের ব্যবধান করে দিলে কী হবে? মার্কেট যদি কিনা এই যে উপর দিকে যে বাই অর্ডার সে যদি ওপেন করে, তাহলে সঙ্গে সঙ্গে আবারই যেখানে সেল অর্ডার সে ওপেন করছিল প্রথমে, সেই পজিশনে একটা আবারও লট সাইজ বড় করে একটা সেল পেন্ডিং অর্ডার রেডি থাকবে। বুঝতে পারছেন? তার মানে মার্কেট যেদিকে যাবে তার উল্টা দিকে একটা পেন্ডিং অর্ডার রেডি থাকবে, যদি কিনা মার্কেট উল্টো দিকে ফিরে আসে। এজন্যই উল্টা দিকে সবসময় পেন্ডিং অর্ডার রেডি থাকবে। এবং এই পেন্ডিং অর্ডারটা কী থাকবে? লট সাইজটা নিজে নিজে এটা ইনক্রিজ করে বাড়াবে, এটা কিন্তু লট সাইজটা নিজে নিজেই বাড়াবে। এটা এক হলে এটা দুই, এটা দুই হলে নিচে এটা তিন, ওটা চার, এইভাবে কিন্তু লট সাইজটা সে বাড়াবে। অর্থাৎ মার্কেট এক জায়গায় যদি দুইবার বাড়ি দেয় বা তিনবার বাড়ি দেয়, দিয়ে যদি মার্কেট যে কোনো যেদিকেই যাবে সেই দিকেই লট সাইজটা বড় থাকবে, তাতে করে আমার ইভারেজ প্রফিট কিন্তু চলে আসবে। মার্কেট দেখা চারটা অর্ডার ওপেন করছে মনে করেন, তার ভিতর চারটা বা পাঁচটা অর্ডার ওপেন করছে, তার ভিতরে যেদিকে মার্কেট যাবে সেদিকে লট সাইজটা বেশি থাকবে, সেদিকে প্রফিটটা আমার বেশি আসবে আর লসের মাত্রাটা আমার কম টানতে থাকবে। দেখেন এখন লসে রয়েছে না, যদি কিনা মার্কেটটা এই উপরে দশ পিস উপরে চলে আসে, সঙ্গে সঙ্গে দুই পিপস অর্ডার ওপেন হয়ে যাবে। এবার মার্কেট যত উপর দিকে যাইতে থাকবে তত দুই পিপসে প্রফিট টান থাকবে আর এক পিপসে লস টান থাকবে। তাতে করে একটা সময় কী হবে, ইভারেজ আমার লাভটাই চলে আসবে। তো বিষয়টা হচ্ছে এরকম, নিউজের সময় মার্কেট একই জায়গায় দুই তিনবার বাড়ি দিয়ে মার্কেট তো যে কোনো একদিকে বড় করে যাবে, তো যেদিকেই যাবে সেই দিকে লট সাইজটা বড় থাকবে। এই বাই অর্ডারটা যদি ওপেন হয়ে যায় ক্যান্ডেল উপরে যাওয়ার কারণে, তাহলে সঙ্গে সঙ্গে আবার এখানে কিন্তু একটা sell zero point zero three দিয়ে একটা সেল পেন্ডিং অর্ডার রেডি হয়ে থাকবে এই সেল পজিশনে, যেখানে জিরো পয়েন্ট জিরো ওয়ানে অর্ডারটা ওপেন করছিল সেইখানে এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ানে যেখানে সেল অর্ডারটা ওপেন করছিল, ঠিক এইখানে জিরো পয়েন্ট জিরো থ্রি দিয়ে একটা sell pending order ready ready থাকবে। তাহলে বোঝা যাচ্ছে নিউজের সময় যদি কিনা মার্কেট আমার ফ্রেশভাবে একদিকে চলে যায় তাহলে তো লাভ পেয়ে যাচ্ছি, আর যদি কিনা মার্কেট আমার দুই দিকে বাড়ি দিয়ে যায় তাহলেও আমরা লাভ পাচ্ছি, কারণ মার্কেট ফাইনালি যেদিকে যাবে সেদিকে আমার লট সাইজটা বড় থাকবে। তো আপনারা যারা লসটা রিকভারি করতে চাচ্ছেন আপনারা এই নিউজ রোবটটা নিয়ে নিউজের সময় ট্রেড করে লসটা রিকভারি করতে পারেন। আর ম্যানুয়ালভাবে ট্রেডের জন্য দুইটা মেথড আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, ওই দুইটা ম্যানুয়ালভাবে আপনারা ট্রেড করতে পারেন।
ওটা ম্যানুয়ালভাবে আপনাদের মেথড দিলাম, কিন্তু ওর পরে আমার রোবট তৈরি করা আছে, আপনারা রোবটও ব্যবহার করতে পারেন। দেখেন মার্কেটটা দশ পিস উপরে যায়নি। সাধারণতভাবে নিউজ ছাড়া, নিউজ টাইম ছাড়া আমরা দশ পিপ ব্যবধান দিয়েই পেন্ডিং অর্ডারটা ওপেন করে রাখি, দশ পিপ ব্যবধান দিয়ে। এটা হচ্ছে একটা বেস্ট মুভমেন্ট। দশ পিস মানে ভালো স্ট্রং পজিশন, দশ পিপস একটা ভালো একটা স্ট্রং পজিশন, যে কারণে দশ পিস ব্যবধান দিয়ে রাখছি। মার্কেট যদি বায়ে না যায়, মার্কেট যদি সেলে চলে যায়, তাহলে আমাদের তো প্রফিট হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তো নিউজের সময় আপনারা risk ফ্রিভাবে কাজ করবেন। নিউজ ছাড়া আপনাদের দুইটা মেথড আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ক্যান্ডেলের উপর, ডে ক্যান্ডেলের উপর। শুরুতেই মার্কেট যেদিকে যাবে তার বিপরীত দিকে স্টার্টিং পয়েন্টে আপনারা অর্ডার বসাবেন, পেন্ডিং অর্ডার বসাবেন। এটা হচ্ছে বিষয়। আর যারা অতিমাত্রায় লাভ নিতে চান তারা আপনারা scalper রোবটটা ব্যবহার করতে পারেন। এই যে scalper রোবট, এটা ব্যবহার করতে পারেন। scalper রোবটের গতকালকে টেস্ট টেস্ট দেখেছিলাম, এর পূর্বেও টেস্ট দেখানো হচ্ছে, আপনারা এগুলো দেখবেন, দেখে scalper রোবটটা চুজ করে কাজ করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে আমাকে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। নেটওয়ার্ক স্লোর কারণে প্রবলেম হচ্ছে, বুঝতে পারতেছি, গতকালও একই সমস্যা হয়েছে। ওকে বন্ধুরা, আপনারা এভাবে কাজ করেন। আর ইউএস থার্টি দিয়ে এখানে একটা কাজ করতেছিলাম, দেখেন তেষট্টি দিয়ে শুরু করছিলাম, পাঁচশো তেষট্টি ডলার দিয়ে শুরু করছিলাম, পাঁচশো চৌষট্টি পয়েন্ট চল্লিশ ডলার অলরেডি হয়ে গেছে, ট্রেড চলতেছে। তেষট্টি ডলার দিয়ে আমরা শুরু করছিলাম, চৌষট্টি পয়েন্ট চল্লিশ ইউএসডি হয়ে গেছে, তার মানে এক ডলার চল্লিশ সেন্ট প্রফিট হয়েছে অলরেডি। চলতে থাকুক, আপনারা একটু দেখুন, দেখুন কিভাবে কাউন্ট করতেছে অর্ডারগুলো। শরীরটা ভালো না বললে বেশি সময় দেবো না, আর কথাও বেশি বলতে পারতেছি না।
ব্যালেন্সটা ফলো করেন। এখন পাঁচশো চৌষট্টি পয়েন্ট চল্লিশ আছে, আমরা তেষট্টি দিয়ে শুরু করছিলাম। আপনারা একটা জিনিস হয়তো আপনারা খেয়াল করতেছেন যে অর্ডার ওপেন হচ্ছে, অর্ডার কেটে যাচ্ছে, কিন্তু মার্কেটে লাভ লস কিছুই হচ্ছে না। এই জিনিসটা আপনারা দেখতেছেন না? চারশো চৌষট্টি পয়েন্ট চল্লিশ তো চারশো চৌষট্টি পয়েন্ট চল্লিশই পড়ে আছে, মানে লাভ লস কিছুই হচ্ছে না। ইউএস থার্টি মার্কেট এই রোবটটাকে এমনভাবে সাজানো হয়েছে, আমরা কোডিং করা হয়েছে, এই রোবটটা যদি মানে অর্ডার যদি ওপেন হয়েই যদি সে যদি লসের দিকে যায়, তাহলে মানে অর্ডার ওপেন হয়েই কেটে যাবে, অর্ডার ওপেন হয়েই কেটে যাবে। এবং এর জিরো স্প্রেড থাকার কারণে আপনার ওই জিরো জিরোতে কেটে যাচ্ছে, জিরো স্প্রেড থাকার কারণে অর্ডার ওপেন হয়েই কেটে যাচ্ছে। তাহলে প্রফিটটা হবে কিভাবে? প্রফিটটা হবে হচ্ছে অর্ডার ওপেন হয়েই একটা স্লিপিং আছে, একটা অর্ডার ওপেন হয়েই যদি বায়ের দিকে টান দেয়, বায়ে বাই বলতে যেটা বোঝাচ্ছে যে প্রফিটের দিকে টান দেয়, অর্ডার ওপেন হয়েই যদি প্রফিটের দিকে টান দেয়, মানে ক্যান্ডেল কিছু মানে ক্যান্ডেলের মুভমেন্টটা মুভমেন্টটা ফোর্সটা যদি দ্রুত হয়, ফোর্সটা যদি আমার প্রফিটের দিকে টিপির দিকে যদি দ্রুত হয়, হ্যাঁ হাফ ন্যানো পিপসে, মানে হাফ ন্যানো পিপসে হচ্ছে ই দেওয়া, এসএল দেওয়া, আর টিপিতে দেওয়া হচ্ছে হাফ পিপসে টিপি দেওয়া, বুঝছেন? এজন্য প্রফিট হইলে সামান্য প্রফিটে কেটে যাবে। আর দেখেন চৌষট্টি পয়েন্ট চল্লিশ ছিল, এখন আটষট্টি হয়েছে। পাঁচশো চৌষট্টি পয়েন্ট চল্লিশ ছিল, এখন পাঁচশো চৌষট্টি পয়েন্ট আটষট্টি হয়েছে। তার মানে ওই যে সামান্য প্রফিট এসে ক্লোজ করছে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি কিনা ডলার সেল বাইয়ের প্রয়োজন হয় তাহলেও আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নাই। এক্স নেক্সে আমি ইন্টারনাল ডলার লেনদেন করি, এক্স নেক্স ব্রোকারে আমি ইন্টারনাল ডলার লেনদেন করি। এই ইন্টারনাল ডলার আপনারা যে কোনো মেথডে তুলতে পারবেন, স্কেলে তুলতে পারবেন, নেটেলারে তুলতে পারবেন, পারফেক্ট মানিতে তুলতে পারবেন, ইচ্ছা, সমস্যা নাই। দেখেন পাঁচশো চৌষট্টি পয়েন্ট ছিয়ানব্বই হয়ে গেছে, পাঁচশো চৌষট্টি পয়েন্ট ছিয়ানব্বই হয়ে গেছে, তার মানে প্রফিট কিন্তু বাড়ছে। এইভাবে ধীরে ধীরে ছোট্ট ছোট্ট করে কিন্তু প্রফিট বাড়তে থাকবে। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক অর্ডার ওপেন করতেছে আর কাটতেছে, ওপেন করতেছে কাটতেছে, কিন্তু ব্যালেন্সের পরিবর্তন হচ্ছে না। যেই অমনি সে কিন্তু প্রফিটের দিকে মানে দ্রুত স্লিপিং পেজটা দ্রুত টান দিবে, তখন কিন্তু প্রফিট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখেন পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট চব্বিশ হয়ে গেছে। পাঁচশো তেষট্টিতে শুরু করছিলাম, পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট চব্বিশ হয়ে গেছে, পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট চব্বিশ হয়ে গেছে। তার মানে কি হচ্ছে, ছোট্ট ছোট্ট করে প্রফিট হচ্ছে, কিন্তু প্রফিটটা কখন হবে, কখন একটু ক্যান্ডেল দ্রুত স্লিপিং পেজে টান দেবে পজিটিভের দিকে, আমার টিপির দিকে, ঠিক সেই সুযোগে আমার ছোট্ট করে লাভ হয়ে যাবে। আর আর মার্কেট অর্ডার ওপেন হওয়া মাত্র যদি ধীর থাকে তাহলে আমার এসএল কেটে যাবে। মাশাল্লাহ, পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট দেখেন তিপ্পান্ন হয়ে গেছে। আমি এখানে ম্যানুয়ালভাবে কেটে দিচ্ছি কেন? ম্যানুয়ালভাবে কেটে দিচ্ছি জন্য দুইটা অর্ডার মার্কেট কিন্তু ওপেন করে, এটার উপর দুইটা অর্ডার ওপেন করে, আবার দুইটা অর্ডার ক্লোজ না হওয়া পর্যন্ত নতুন করে সে অর্ডার ওপেন করে না। দেখেন এই অর্ডারটা ক্লোজ না হওয়া পর্যন্ত সে নতুন করে অর্ডার করবে না। তো যদি কিনা এই অর্ডারের বিপরীত দিকে যদি মার্কেট পড়ে যায়, অনেকটা দূর হয়ে যায়, তখন কি করতে হয়, তখন ম্যানুয়ালভাবেই কেটে দিতে হয়। তাহলে মার্কেট আবার নতুন করে অর্ডার দিয়ে আসে, সুযোগ পায়।
পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট বিরাশি হয়ে গেছে। risk ফ্রিভাবে যেভাবে কাজ করলে আপনি আপনার হারানো ব্যালেন্স ফ্রি পাবেন, আমি আপনাকে সেইগুলাই দেখাচ্ছি। দেখেন পাঁচশো ছেষট্টি পয়েন্ট চল্লিশ হয়ে গেছে, পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট কত যেন ছিল, এখন দেখেন পাঁচশো ছেষট্টি পয়েন্ট চল্লিশ হয়ে গেছে। তার মানে পাঁচশো তেষট্টিতে শুরু করছিলাম, তার মানে তিন ডলার চল্লিশ তিন ডলার চল্লিশ সেন্ট প্রফিট হয়েছে এই সামান্য কিছু সময়ের ব্যবধানে। হুম। আর অল্প কিছু সময় মার্কেটে আমি থাকবো, দশটা বেজে গেছে, আমার শরীরটা অসুস্থ, অল্প কিছু সময় থাকবো মার্কেটে। তো আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকের দিন পর্যন্ত একটা বিশেষ একটা অফার ছিল, অনেকেই কাজে লাগাতে পারছে, অনেকেই কাজে লাগাতে পারেনি, অনেকেই কথার মাঝে থেকে গেছে। তো যাই হোক, এই অফারগুলো সবসময় আসে না, বিভিন্ন সময় আমাদের টিম থেকে অফার আসে, তো এই অফারে কাজে লাগানোটাই বুদ্ধিমানের কাজ হয়।
পাঁচশো ছেষট্টি পয়েন্ট উনসত্তর, পাঁচশো ছেষট্টি পয়েন্ট আটানব্বই, পাঁচশো ছেষট্টি পয়েন্ট আটানব্বই দেখতে পাচ্ছেন আপনারা। মানে সাতানব্বই হলে আমি বের হয়ে যাব। আপনাদেরকে একটু দেখানোর জন্য বসে রয়েছে, দেখতে পারতেছেন কিনা একটু দেখে নে। হ্যাঁ ঠিক আছে, কারণ হচ্ছে নেটওয়ার্কে খুব ডিস্টার্ব হচ্ছে। এভাবে সারাদিন যদি আপনি ওপেন করে রাখেন, সারাদিন মার্কেটের সামনে যদি থাকেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট চলে আসবে। দেখেন সাত সাত সাতষট্টি হয়ে গেছে, পাঁচশো সাতষট্টি পয়েন্ট সাতাশ ইউএসডি হয়ে গেছে। আমরা পাঁচশো তেষট্টি দিয়ে শুরু করছিলাম, তেষট্টি দিয়ে শুরু করছিলাম, তার মানে চার ডলার সাতাশ সেন্ট প্রফিট হয়ে গেছে এই অল্প কিছু সময়ের ব্যবধানে। তো এইভাবে সারাদিন যদি চলতে থাকে তাহলে দিন শেষে আপনি ভালো একটা প্রফিট আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এখানে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কারো কিছু জানা বোঝা থাকলে কন্ট্যাক্ট করবেন। চারশো সাতষট্টি পয়েন্ট সাতাশ ইউএসডি, পাঁচশো সাতষট্টি পয়েন্ট ছাপ্পান্ন ইউএসডি হয়ে গেছে এখানে, পাঁচশো সাতষট্টি পয়েন্ট ছাপ্পান্ন ইউএসডি, পাঁচশো তেষট্টিতে শুরু করছিলাম, মানে সাড়ে চার ডলার প্রফিট হয়ে গেছে অলরেডি। যাক বন্ধুরা, চলতে থাকুক। এইখানে এই যে, আর এই যে সেই রোবটটা যেটা নিউজ টাইমের সময় ট্রেডের কথা বলতেছিলাম, নিউজ টাইমের সময় দেখেন জিবিইউএসডিতে প্রথম এক সেন্টে সে অর্ডার ওপেন করছে, তারপরে দুই সেন্টে বাই অর্ডার ওপেন করছে, মানে মার্কেটটা বাইয়ে চলে গেছিলো, বাইয়ে চলে গেলে দুই সেন্টে বাই অর্ডার ওপেন হয়েছে, হওয়ার পরে কী হয়েছে, সঙ্গে সঙ্গে আবার সেই স্টার্টিং পয়েন্টে তিন সেন্টে একটা সেল অর্ডার আর সেল অর্ডার রেডি ছিল এবং মার্কেটটা সেলেই চলে আসছে। আসলে কী হয়েছে, সেল অর্ডার ওপেন হয়ে গেছে। তাহলে এখন দেখেন কি আছে, এক সেন্ট আর তিন সেন্ট, মানে চার সেন্টের সেল অর্ডার আর দুই সেন্টের বাই অর্ডার। তার মানে মার্কেট যদি এখন যদি সেলের দিকেই যদি যায় তাহলে চার সেন্টের সেল অর্ডার মানে চার সেন্টের প্রফিট টানবে আর অনলি দুই সেন্টের লস টানবে। তাহলে চার সেন্টের প্রফিট টানলে কী হবে, প্রফিটটা আমার বেশি আসবে না, প্রফিটটা বেশি আসবে আর লসটা আমার হাফ আসবে। তাহলে একটা সময় কী হবে, কিছু দূর নেমে গেলেই অমনি আমার ইভারেজ একটা প্রফিট চলে আসবে, ইভারেজ প্রফিট চলে কিছু দূর নেমে, এই যে এখন যে পজিশন আছে এখান থেকে যদি দশ পিপস নিচে চলে আসে তাহলে দেখা যাচ্ছে আমার লসের থেকে লাভ আমার বেশি হচ্ছে, আমার এখানে নিচে ইভারেজ প্রফিট এখানে চলে আসবে, লসের থেকে আমার লাভটা বেশি হওয়া শুরু হয়ে যাবে। তা আমি নিউজের সময় এই জিনিসটাই বোঝা চাচ্ছিলাম, যে কারণে এটা অন করে রাখছিলাম যে নিউজের সময় মার্কেট একই জায়গায় দুই তিনবার বাড়ি দিতেই পারে। এখানে দেখেন তিনবার হাফ ডাউন হয়েছে, একটা ট্রেন্ড ধরে অর্ডার ওপেন করছে, তারপর উপর দিয়ে গেছে, তারপর আবার নিচে নিচে দিকে আসছে, তাই না? তো মার্কেট একই জায়গায় দুই তিনবার বাড়ি দিয়ে মার্কেটটা যে কোনো একদিকেই যাবে নিউজের সময়। দেখেন এখানে তিন সেন্টে যখন সেল অর্ডার সে ওপেন করছে ওয়ানে স্টার্টিং পয়েন্টে, তখন দেখবেন যে চার সেন্টে একটা অর্ডার রেডি হয়ে আছে, চার সেন্টের একটা বাই স্টক আবার এখানে রেডি হয়ে আছে। তার মানে মার্কেটটা যে কোনো একদিকে যাবে, গেলে সেই দিকে লট সাইজটা বড় থাকবে এবং এটা নিউজের সময় কাজ করবে। এখানে পাঁচশো সাতষট্টি পয়েন্ট ছাপ্পান্ন, এই হোয়াটসঅ্যাপে এখানে কন্ট্যাক্ট করবেন, যদি কারোর বুঝতে সমস্যা হয় এখানে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।